দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
তিন দশকে সবচেয়ে বড় অগ্নিকাণ্ড হংকংয়ে, মৃত বেড়ে চুয়াল্লিশ, গ্রেপ্তার তিন সন্দেহভাজন। বুধবার রাতে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছে হংকং। আধুনিক শহরের অহংকারে আঘাত এনেছে গত তিন দশকে দেশটিতে সবচেয়ে বড় অগ্নিকাণ্ড। আগুন লাগে তাইপো জেলা শহরের পাশাপাশি থাকা সাতটি বহুতল আবাসনে। এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চুয়াল্লিশ। অন্যদিকে বৃহস্পতিবার সকাল অবধি খোঁজ মিলছে না প্রায় তিনশো জন বাসিন্দার। আবাসনগুলির ভেতর এখনও অনেকেই আটকে রয়েছে বলে আশঙ্কায় রয়েছে। সেক্ষেত্রে মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে মনে করছে হংকংয়ের দমকল কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, পুলিশ অগ্নিকাণ্ডের ঘটনায় সন্দেহজনক তিনজনকে গ্রেপ্তার করেছে। ষড়যন্ত্রের অভিযোগে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, একটি বত্রিশ তলা ভবনের সংস্কারের কাজ চলছিল। সেখান থেকে ছড়ানো আগুন ফুলকি থেকে বিপদ ঘটে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশাপাশি থাকা সাতটি বহুতলে। মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে এবং দমবন্ধ হয়ে মৃত্যু হয়েছে অনেকের। খবর পাওয়া মাত্র দমকলের একশো আঠাশটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। হাজির হয় সাতান্নটি অ্যাম্বুলেন্স। ইতিমধ্যেই নশোর বেশি মানুষকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। উদ্ধার কাজের সময় দমকল কর্মীরও মৃত্যু হয়েছে বলে খবর। দেখা করতে পারছে না পরিবার, জেলেই খুন ইমরান খান, বাড়ছে গুঞ্জন। দু বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি ইমরান খান এই মুহূর্তে রয়েছেন রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ড পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। গুঞ্জন, জেলেই খুন করা হয়েছে তাকে। যদিও এখনো পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সংবাদ এজেন্সি বা সূত্র এই খবরকে মান্যতা দেয়নি। আফগান টাইমস নামের এক এক্স হ্যান্ডেলে প্রথম ইমরানের মৃত্যু সংক্রান্ত দাবি করা হয়। পরে আরও কোনো কোনো সূত্র থেকে এই গুঞ্জন জোরালো হতে থাকে।
কিন্তু কিসের ভিত্তিতে এমন দাবি? জানা যাচ্ছে ইমরানের সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না তার পরিবারকে এবং আলাদা সেলে রাখা হয়েছে তাকে, অন্য বন্দীদের সঙ্গে নয়। গত সপ্তাহে ইমরান খানের সঙ্গে সাপ্তাহিক সাক্ষাৎ করতে আসেন তার বোনেরা, সেই সময় তাদের সাক্ষাৎ করতে দেয়া হয়নি। এরপরেই প্রাক্তন প্রধানমন্ত্রীর তিন বোন আলেমা, উজমা এবং নওরিন খান জেলের বাইরে দশ ঘন্টা ধরে অবস্থান ধর্মঘট করেন। এ ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। বুধবার কারাগারের বাইরে পিটিআই সমর্থকরা বিক্ষোভ দেখালেও দেখা করতে দেয়া হচ্ছে না কাউকে। আর তারপর থেকে গুঞ্জন আরো জোরালো হয়েছে। তাহলে কি খুন করা হয়েছে ইমরানকে? যদি না করাই হয়ে থাকে তাহলে তিনি কোথায়, উঠছে প্রশ্ন। তরুণী পর্যটকের কাছে যৌনতার দাবি, আমল না দিতেই প্যান্টের চেন নামিয়ে কু ইঙ্গিত যুবকের। প্রথমে যৌনতার দাবি, আপত্তি জানাতেই তরুণীর সামনে দাঁড়িয়ে কু ইঙ্গিত শুরু যুবকের। রোড ট্রিপের সময় ভয়ঙ্কর অভিজ্ঞতা এক তরুণী পর্যটকের। চরম ঘৃণ্য এই ঘটনাটি ঘটেছে পর্যটকের অন্যতম হট ফেভারিট ডেস্টিনেশন শ্রীলঙ্কায়। ভয়ঙ্কর এই অভিজ্ঞতা হয়েছে নিউজিল্যান্ডের এক তরুণীর। গোটা ঘটনাটি তিনি শেয়ার করেছেন ইনস্টাগ্রামে। ভাইরাল হয়ে গিয়েছে সেই ভিডিওটি। ভিডিও ভাইরাল হতেই অভিযুক্ত তেইশ বছরের ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তরুণী জানিয়েছেন, শ্রীলঙ্কায় তিনি অটোরিকশা করে ঘুরছিলেন। প্রথম তিন দিন বেশ ভালোই কাটে, কিন্তু চতুর্থ দিন স্কুটারে করে ওই যুবক তার পিছু নেয়। ভিডিওতে দেখা যাচ্ছে ওই যুবক যে শুধু ওই তরুণীকেই অনুসরণ করেছে তা নয়, ওই যুবক তরুণীকে কুপ্রস্তাবও দিচ্ছে, তার কাছে যৌনতার দাবি জানাচ্ছে, তার সঙ্গে সেক্স করার জন্য উত্ত্যক্ত করছে, জেরাজুরি করছে। তরুণী তাতে আমল না দিলে ওই যুবককে উপেক্ষা করলে তারপরই সে শুরু করে কুকর্ম, দেয়া হচ্ছে কু ইঙ্গিত। পরপুরুষের সঙ্গে শুতে বাধ্য করা হতো, ওজি স্বামীর বিরুদ্ধে বিস্ফোরক সেলিনা জেটলি। সেলিমা জেটলি চোদ্দ বছরের সংসারে ভাঙন। স্বামী পিটার হগের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার পাশাপাশি লাগাতার অস্বাভাবিক যৌনাচারের অভিযোগও তুলেছেন অভিনেত্রী। ডিভোর্স নামায় পরপুরুষের সঙ্গে শুতে বাধ্য করা থেকে বছরের পর বছর ধরে শারীরিক নিগ্রহ, অস্বাভাবিক যৌনতায় লিপ্ত হওয়া, এমনকি মোটা অঙ্কের পণ দিতে বাধ্য করার মতো একাধিক বিস্ফোরক ঘটনার বর্ণনা উল্লেখ করেছেন সেলিনা। বছর খানেক ধরে সিনে পর্দা লাইমলাইটের অন্তরালে থাকলেও এক সময়কার বোল্ড বলিউড নায়িকাকে নিয়ে চর্চার অন্ত নেই। প্রেমের টানে অস্ট্রেলিয়া নিবাসী হোটেল ব্যবসায়ী পিটার হগের সঙ্গে দু হাজার এগারো সালে সংসার পেতেছিলেন সেলিনা। তিন সন্তানও রয়েছে তাদের। তবে সেলিনার অভিযোগ, স্বামী হতে লাগাতার মারধরের শিকার তিনি। সেলিনার দাবি, বিয়ের ঠিক পর থেকেই স্বামীর আসল রূপ দেখতে পান তিনি। পিটার আমাকে পণের জন্য বাধ্য করত, বলতো সমস্ত ভারতীয় জামাইদের দেখেছি মোটা পণ দেয়া দামি পোশাক গয়না পেতে।
সেলিনার অভিযোগ, দু হাজার বারো সালের দিল্লির ধর্ষণ কাণ্ডের কথা মনে করিয়ে পিটার আমাকে হুমকি দিয়েছিল, যৌনাঙ্গে রড ঢুকিয়ে দেবে। দু হাজার চোদ্দ থেকে পনেরো সাল থেকে আমাকে ওর অফিসের উচ্চ পদস্থ কর্মীদের সঙ্গে যৌনতায় লিপ্ত হতে বাধ্য করত। বলতো এতে অফিসে ওর পদমর্যাদা বাড়বে। রাত হলেই আমাকে উপরের ঘরে ডেকে পাঠিয়ে চলতো অকথ্য যৌন অত্যাচার। বিকৃত যৌনাচারে অভ্যস্ত ছিল পিটার। নিত্যদিন পায়ুকামে বাধ্য করত আমাকে। স্ত্রী হিসাবে আমার প্রতি মানসিক টান তো দুরন্ত, আমাকে যৌন পুতুলে পরিণত করেছিল স্বামী পিটার হক। সন্তানদের সামনে আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করত, এমনকি নগ্ন ছবি তুলে রেখে বিভিন্ন সময়ে ব্ল্যাকমেল করার অভিযোগও তুলেছেন সেলিনা জেটলি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।